আসসালামু আলাইকুম। আজকে মাত্র 3 মুঠো সিদ্ধ চাল দিয়ে এই সুন্দর রেসিপিটা তৈরি করলাম। টক ঝাল মিষ্টি এই রেসিপিটা যারা একবার খাবেন আমার বিশ্বাস তারা দ্বিতীয়বার এই রেসিপিটা অবশ্যই অবশ্যই খাবেন, 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি আমি। এই রেসিপিটা দেখতে যতটা আকর্ষণীয় খেতে তার চেয়ে বেশি সুস্বাদু। চলুন মূল ভিডিওতে চলে যাই। এখানে আমি সিদ্ধ চাল নিয়েছি আমার হাতে 3 মুঠো। এখন আমি সামান্য পরিমাণ পানি আর এর স্বাদ মতো লবণ দিয়ে মেখে কিছুক্ষণ আমি রেস্টে রেখে দেব। এখন আমি এটা ভেজে নেব। আমি গ্যাসের আঁচটা লো রেখে চাউলগুলো ভেজে নেব, না হলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, আর পুড়ে গেলে কিন্তু এই রেসিপিটা মোটেও ভালো হবে না। চাউলটা ভাজার পর আমার এরকম হয়েছে। এখন আমি নামিয়ে নেব। এই গরম ভাজা চাল এখন আমি পানির মধ্যে ভিজিয়ে রাখবো বেশ কিছুক্ষণ। চাউল ভাজাটা ঠান্ডা করে নেওয়া যাবে না, গরমেই দিতে হবে। এখন আমি এগুলো ঢেকে 10 মিনিটের মতো ভিজে রাখবো এই ঠান্ডা পানিতে। গরম ভাবটা যেন বের হয় না, এরকম পাত্র দিয়ে এটা ঢেকে রাখতে হবে। আমি 10 মিনিট পর আবারও ফিরে আসলাম। এটা ভেজার পর এরকম হয়েছে। চাউল ভাজাটা ভালোভাবে পানি ঝরিয়ে নিতে হবে। চাউল ভাজাটা ফুলে এরকম হয়েছে, দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছে আমার। আমি 3টি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি আর একটি রসুন। তেলটা এখানে আমি পরিমাণ মতোই ব্যবহার করেছি, অতিরিক্ত দেইনি। এখন আমি এগুলো লাল লাল করে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত লাল হয়নি ততক্ষণ আমি নাড়তেই থাকবো। এখন আমি গরম তেলে দিয়ে দিচ্ছি 3টি ছোটো এলাচ আর আস্ত জিরা। এগুলো সুন্দরভাবে ভেজে নেব। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দেবো এখানে লবণ, গুঁড়া মরিচ, গুঁড়া হলুদ। লবণ তো আপনার স্বাদ মতোই দিবেন, আর ঝাল কতটুকু খান ঠিক ততটুকুই দিবেন। যদি বেশি খান একটু বেশি করেই দিবেন, তবে আমি একটু ঝাল কম খাই এজন্য কম করে দিয়ে দিলাম। এখন আমি এটা ভালোভাবে কষিয়ে নেব তেল উপরে না আসা পর্যন্ত, যাতে আমার গুঁড়া মরিচ হলুদ গন্ধ না করে। এগুলো ভালোভাবে কষিয়ে না নিলে রেসিপিটা একদমই খেতে বাজে লাগবে, তাই এটা ভালোভাবে কষিয়ে নিতে হবে অবশ্যই। দেখুন এরকম হয়েছে আমার। আর গ্যাসের আঁচটা অবশ্যই লোতে রাখতে হবে, কারণ বেশি করে দিলে কিন্তু এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু গন্ধটা কিন্তু যাবে না। আমার কষানো শেষ। এই পর্যায়ে আমি দিয়ে দেব স্বাদ মতো চিনি। চিনি দেওয়ার পর এটা আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, কারণ চিনির তো একটা পানি আছে আর এরকম হবে। চিনিটা দেওয়ার পর কিন্তু পানি বের হবে, আর এই পানিতে কখনোই চাউল ভাজাটা দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভালো হবে না। দেখুন এগুলোর কালার কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, কিন্তু এখনও দেওয়া যাবে না। আর এটা সবসময় নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। যেহেতু এখানে চিনি দেওয়ার পর কোনো পানি ব্যবহার করা হয়নি, আর এরকম হয়েছে কালারটা অনেক কিন্তু চমৎকার লাগছে।
এরকম হলে বুঝতে পারবেন যে আসলে হয়ে গেছে। এখন এখানে চাউল ভাজাটা অ্যাড করতে হবে। চাউল ভাজাটা দিয়ে দিচ্ছি। আর চাউল ভাজা দেওয়ার পর অনবরত নাড়তে থাকতে হবে, কারণ এটা নিচে লাগতে পারে, যেহেতু এটা চিনি ক্যারামেল তৈরি হয়ে গিয়েছে। অনেকে এখন মনে করতে পারেন যে এগুলো বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে কিনা। আসলে না, এগুলো ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এই পর্যায়ে আমি এক টুকরো লেবুর রস অ্যাড করব। এখানে লেবুর রস এখানে অপশনাল হিসেবে ব্যবহার করা হয়েছে, আর আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। লেবুর রস দেওয়ার পর এটা কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নেব। এই তো আমার মজার রেসিপি হয়ে গিয়েছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।